আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রমজান মাসের রোজা আমার জন্য, প্রতিদান আমি মাওলার নিজেই। যখন বন্দা বান্দি কিয়ামতের ময়দানে রোজাদার উঠবে, আল্লাহু আল্লাহ, রোজাদারকে আমার মাওলা এত মোহাব্বত করে, আমার মালিক এত ভালোবাসে, এত পছন্দ করে। আরে রোজাদারদের মুখের ঘেরান মেশক আম্বার জাফরানের চেয়েও মাওলার কাছে বেশি মূল্যবান। বাজার যখন পেটের ক্ষুধার কারণে পেটের থেকে একটা পেটের ক্ষুধার একটা গ্যাস আসে, এটাও কিন্তু আমার মালিকের কাছে খুব পছন্দ। কারণ আমার মালিক গর্ব করে বন্দাবান্দি আমার হুকুম পালন করার জন্যে খানা খায় নাই, পানিও খায় নাই, স্ত্রী সহ তাদের সঙ্গে কোনো আমার হুকুমের বিরুদ্ধাচরণ ব্যবহারও করে নাই। আর এর বন্দা ভাইয়ের ফেরেশতারা যাই না রাখ, বন্দাবান্দি আমার হুকুম পালন করছে, আরে ওদের জন্য আমি কি দেব? সাক্ষী থাকো, জীবনের সব গুনাহ মাফ কইরা দিলাম। ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনে সব গুনাহ মাফ কইরা দেবে। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, যারা আমার মাওলাকে পাইতে চাও, যারা জাহান্নাম থেকে মুক্তি চাও, যারা বেহেশতের মধ্যে যাইতে চাও, রমজান মাস আসছে, সুযোগ আসছে, এই সুযোগের সাথ ব্যবহার করো। আরে রমজান মাসের রোজা ঠিকঠাক মতো রাখো, আর মালিকের কাছে সবসময় দোয়া করো, মালিক তোমার ভয় আমাদের ভিতরে পয়দা করো, মালিক তোমার বন্দা খাস না বানাইয়া বান্দি না বানাইয়া কবরে ডাক দিও না।